গরিব কেন সারা জীবন গরিব থাকে? আয় তিন ধরনের হয়: active income, passive income, portfolio income. Active income নিজের সরাসরি পরিশ্রম ও সময় দিয়ে যা আয় হয় সেটাই অ্যাক্টিভ ইনকাম। যেমন চাকরি কিংবা এমন কোনো ব্যবসা যেটা আপনি যতক্ষণ চালান ততক্ষণই চলে। যেমন হতে পারে সেটা দোকান, বসে থাকেন তো ইনকাম হয়, নইলে নাই। অ্যাক্টিভ ইনকাম সহজ এবং কুইক বলে বেশিরভাগ মানুষই এই অ্যাক্টিভ ইনকামের দিকে ছোটে। নিজেকে একটা গণ্ডির মধ্যে বেঁধে ফেলে, যদি একটা চাকরি পেতাম, যদি মাসে এত টাকা ফিক্সড স্যালারি হতো। আর এই সকল মানুষ খুব কমই আছে যারা মূলত ধনী হতে পারে, কারণ সে ততটুকু আয় করে যতটুকু সে পরিশ্রম করে। আর একটা মানুষের পক্ষে সর্বোচ্চ দশ থেকে তেরো ঘন্টা পরিশ্রম করার সুযোগ থাকে, এর বেশি কখনোই সম্ভব নয়। ফলে একটা লিমিট থাকবেই, সেটা আপনি যত বড় ডাক্তার, ইঞ্জিনিয়ার কিংবা অভিনেতা হন। দু নম্বর হলো প্যাসিভ ইনকাম। আর যারা প্যাসিভ ইনকাম করেন তাদের কোনো ইনকামের লিমিট থাকে না, কারণ তাদের এই ইনকামটা তাকে ছাড়াই আসে, অর্থাৎ সে ঘুমিয়ে থাকলেও ইনকাম হয়। আর এই ইনকাম যারা করে তারাই মূলত একসময় ধনী হয়। কোনোদিন অর্থকষ্টে পড়তে হয় না। দোকান ভাড়া নিয়ে আবার ভাড়া দেওয়া, বই লেখা, বাগান ভাড়া দেওয়া, ফেসবুক, ইউটিউব, ওয়েবসাইট থেকে আয়, অ্যাফিলিয়েট মার্কেটিং, সিপিএ, এগুলো সবই প্যাসিভ ইনকাম। প্যাসিভ ইনকাম হুট করে শুরু হয় না, এর পেছনে একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত কাজ করতে হয়, এরপর আয় আসতে শুরু করে। এই কষ্টের কারণে অধিকাংশ মানুষই প্যাসিভ ইনকামে আগ্রহী নয়, ফলে তাদের আর ধনী হয়ে ওঠা হয় না। তাই অর্থকষ্টে না পড়তে চাইলে অ্যাক্টিভ ইনকাম থেকে টাকা বাঁচিয়ে ছোট ছোট প্যাসিভ ইনকামের উৎস করে তুলুন, একসময় পার্মানেন্ট ধনী হয়ে যাবেন। তিন নম্বর হলো পোর্টফোলিও ইনকাম। আর পোর্টফোলিও ইনকাম হলো যাদের টাকা আছে তারা সেই টাকা ইনভেস্ট করে আয় করে। এই ইনভেস্টে সাধারণত তাদের নিজেদের কোনো কাজ করতে হয় না, যেমন বিজনেস ফান্ডিং, শেয়ার বাজারে কিংবা মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ। প্রায় সকল ধনী মানুষই এই কাজটা করে, কারণ ব্যাংকে টাকা রাখা মানে আপনার আসল দিন দিন কমবে, দিনে দিনে গরিব হবেন, কারণ সময়ের সাথে অর্থের ভ্যালু কমে। সাধারণত মানুষজন প্যাসিভ কিংবা পোর্টফোলিও ইনকামে আগ্রহী নয়। এই কারণেই কুড়ি আশির সিস্টেম কাজ করে। দেশের কুড়ি ভাগ মানুষ ধনী আর সকল সম্পদই এই কুড়ি ভাগ মানুষের কাছেই আছে। এখন যে প্রফেশনেই আছেন না কেন, চেষ্টা করুন প্যাসিভ ইনকাম শুরু করতে, নইলে ওই আশি ভাগ মানুষের হয়েই আপনাকে সারা জীবন কাটিয়ে দিতে হবে।